আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং এবং ভিডিও এডিট করার জন্য বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের বা বিজনেস সিরিজ ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। তার ভিতরে কিন্তু অ্যাপেলের কালেকশন পাবেন, এইচপি এলিট বুকের কালেকশন পাবেন এবং বিভিন্ন মডেলের থাকবে একদম মিনিমাম প্রাইসে। চাইলে এই ল্যাপটপগুলো আপনারা সিলেক্ট করে মোটামুটি আপনার দৈনন্দিন যে কাজ, ছোটখাটো graphics, Photoshop, freelancing, outsourcing, office purpose অথবা স্টাডি পারপাসও চাইলে ইউজ করতে পারবেন। তো আসুন আমরা জেনে নেই কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে, এগুলোর model, condition, configuration, warranty facility কি আছে। তো সর্বপ্রথম আমরা 14,500 টাকা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা সম্পর্কে সবাই কম বেশি জানেন, তবে এই ল্যাপটপটারও কিন্তু একটু কোয়ালিটি ডিসকোয়ালিটি পাওয়া যায়। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে টপ পার্টের উপরে বিভিন্ন কালারফুল স্টিকার লাগানো থাকে, তো এতে হচ্ছে এই মেইন পার্টে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে থাকে, যার জন্য দেখতে অসুন্দর, স্টিকার লাগিয়ে সেল করে। বাট আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 100% অথেন্টিক, যেভাবে ছিল সেভাবেই আমরা এনে সেল করি। এটা হচ্ছে Latitude 3190, Celeron quad core processor, 5 ঘন্টা battery backup, 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch display. Office purpose একদম মিনিমাম প্রাইসে যারা ল্যাপটপ পারচেস করতে চান, word, Excel, power point, internet browsing এর পাশাপাশি লাইট ফটোশপ, যেমন ফটোশপ 7, ফটোশপ 8, এই জাতীয় সফটওয়্যার এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন। যেহেতু 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, মোটামুটি লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 14,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট হচ্ছে একটা জাপানি মেড ল্যাপটপ দেখাবো, যারা আসলে আলট্রা স্লিম বা সুপার স্লিম কিছু চাচ্ছেন। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম। আর ল্যাপটপটার সবচেয়ে বড় কথা হচ্ছে ফুললি মেটাল বিল্ড। হ্যাঁ, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। এটা মডেল হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, যেটা Core m3 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। যারা স্পেশালি ট্রাভেল করতে চান, বিভিন্ন জায়গায় ক্যারি করেন, তারা চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। টাইপ সি দিয়ে চার্জ হবে, দ্রুত চার্জের পাশাপাশি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আবারও বলছি, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট মানে অফিসিয়াল কাজকর্ম করার জন্য, বিশেষ করে ট্রাভেল করে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র 25,500। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,500 টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট 25,500 টাকায় আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। যারা একটু ম্যাকবুকের প্রতি উইক আছেন, তারা চাইলে মিনিমাম প্রাইজে এই ম্যাকবুকটা পারচেস করতে পারেন। এটার মডেল হচ্ছে আর্লি 2012, যেটা Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD. এটাতে কিন্তু চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করার সুযোগ আছে। এটার সাথে একটা ডিভিডি রাইটারও আছে, যেটা ওয়ার্কেবল, মানে একদম ওয়ার্কিং অবস্থায় আছে, কাজ করবে। আর এর সাথে পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 4 ঘন্টার আশেপাশে battery backup. Word, Excel, power point officially কাজকর্ম করার পাশাপাশি প্রফেশনাল আপনারা ফটোশপ অথবা ইলাস্ট্রেটরে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, তারাও চাইলে এটা দেখতে পারেন, মাত্র 25,500। অ্যাপেল ওএস সম্পর্কে যাদের মোটামুটি ভালো আইডিয়া আছে, তারা চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন।
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও আছে। তো যারা আমাদের IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করবেন, তো ল্যাপটপগুলোতে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি? আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দেখি, কেউ 15 দিন দিচ্ছে, কেউ এক মাসে দিচ্ছে। বাট IT valley shop থেকে 25-26 একদম মিনিমাম প্রাইসে যে ল্যাপটপগুলো আছে, সেই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা পাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা একটু হাই প্রাইসে, মানে 30-25-এর উপরে যদি কেউ ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক বছরের ভিতরে যদি ল্যাপটপটায় কোনো প্রবলেম হয়, আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব, অথবা যে পার্টসটায় সমস্যা হবে সেটা আমরা চেঞ্জ করে দিব, অথবা কখনো কখনো আমরা ফুল ল্যাপটপটাও রিপ্লেস দিয়ে থাকি। সেটা ডিপেন্ড করে কোন কন্ডিশনে আছে, কি অবস্থায় আছে, এগুলোর উপরে। আর 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। সো যারা ইউজ ল্যাপটপ কিনতে একটু কনফিউশনে আছেন যে আসলে ল্যাপটপগুলো নষ্ট হয়ে যাবে, যদি যায় কি করব, তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন, কারণ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, মিনিমাম প্রাইজে খুবই ভালো একটা ল্যাপটপ। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 40,500 টাকা, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা তো আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপগুলোর লংজিভিটি খুবই ভালো। 430 G7, যেটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটাতে extra কিছু ফিচার্স আছে, যেমন ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন এবং ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, face ID camera, privacy web camera সহ সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন অনলি 38,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মিনিমাম প্রাইজে আরেকটা ল্যাপটপ, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G3। এটা এক সময়কার একটা জাতীয় ল্যাপটপ ছিল, খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি থাকে, বাট আমাদের প্রোডাক্টটা এটা হচ্ছে রিয়াল কালার। এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, মাঝে মধ্যে অরিজিনাল কালারও আসে, মাঝে মধ্যে কালার করা সহ আসে। বাট এই ল্যাপটপগুলো করার কিছুই নাই, কারণ ল্যাপটপগুলো অনেক আগের, দেখতে সুন্দর। তো আপনারা চাইলে পছন্দ করে নিতে পারেন। অরিজিনাল কালার যদি হয় তাহলে ভালো হয়, সেক্ষেত্রে দেখা যায় লংজিভিটিটা ভালো পাওয়া যায়। বাট আমরা কালার করাটাও সেল করেছি, কারণ কাস্টমারের ডিমান্ড, এর জন্য রাখতে হয়। বাট এটা আনফরচুনেটলি অরিজিনাল কালার চলে এসছে। এটা পারচেস করতে পারবেন 25,500। Core i5 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আর ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। নেক্সটে আমরা আরও একটা অফিস পারপাস ইউজের জন্য ল্যাপটপ দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড, ক্যারি করার জন্য উপযুক্ত। এটার মডেলটা হচ্ছে অ্যাকচুয়ালি X280, দেখতে পাচ্ছেন X280। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং 12.5 ইঞ্চি ডিসপ্লে, যার জন্য ক্যারি করার জন্য উপযুক্ত। এবং ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ মাসাল্লাহ আমরা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ইউটিউব মোডে। এই যে ব্যাটারি ব্যাকআপ আমরা চেক করি, অনেক সময় ব্যাটারি বুস্ট করা থাকে, সেটা বোঝা যায় না, যার জন্য কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপ চেক করে রাখি। আমরা অবশ্যই ইউটিউব মোডে চেক করি, সেক্ষেত্রে ইউজের উপরে কিছুটা ব্যাটারি ব্যাকআপ কম বেশি হতে পারে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। আর এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 32,500 টাকায় কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ দেখাবো। আমরা মাঝে মধ্যে বলি যে কেউ যদি Used laptop কিনে 4-5 বছর ইউজ করতে চান, এরকম কনফার্মেশন চান, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপটা সব জায়গায় সমান কোয়ালিটি থাকে না, আমরা দেখেছি অলরেডি এই টপ পার্টের উপরে স্টিকার লাগানো থাকে অথবা কালার করা থাকে। মোটামুটি সেই ল্যাপটপগুলো কম প্রাইসে পাওয়া যায়, বাট আমাদের এটা একদম নিট অ্যান্ড ক্লিন, যেটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,500 টাকায় কালেক্ট করতে পারবেন। ডুয়েল ব্যাটারি সিস্টেম আছে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমান সময় হচ্ছে একদম ভাইরাল ল্যাপটপ, জাতীয় ল্যাপটপ যেটাকে বলে, HP EliteBook 840 G6। তবে এই ল্যাপটপটা কিন্তু বাজারে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটি থাকে। ম্যাক্সিমাম ল্যাপটপে আমরা অলরেডি চেক করেছি স্ক্রিনটা রিপেয়ার করা থাকে, যে স্ক্রিনটা 2, 4, 6 মাস ইউজ করার পরে আর টিকে না, দেখা যায় যে নষ্ট হয়ে যায়। তো সেই টাইপের ল্যাপটপ মূলত কিছু কম টাকায় পাওয়া যায়। যদি একদম 100% অথেন্টিক, স্ক্রিন চেঞ্জ করা হয় নাই, ব্যাটারি বুস্ট করা হয় নাই, অরিজিনাল ব্যাটারি থাকবে, কিবোর্ড অরিজিনাল থাকবে এবং কালার করা থাকবে না, 100% অরিজিনাল কালার থাকবে। তো এরকম যদি ফ্রেশ কোয়ালিটির 100% হয়, সেক্ষেত্রে প্রাইস বেশি পড়বে। তবে বাজারের অ্যাজ ইউজুয়াল যে কোয়ালিটি সেটাও আমাদের কাছে আছে, সেটার প্রাইস পড়বে মাত্র 28,500। আর যদি বেটার কোয়ালিটিটা কেউ নিতে চান, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে, সেটার প্রাইস একটু বেশি পড়বে। আর 28,500 টাকায় পাবেন কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা সিলেক্ট করতে পারেন। এটা একদম ফ্রেশ লুকে আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এটা হচ্ছে T490, দেখতে পাচ্ছেন মডেল। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা তো আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, একদম নিট অ্যান্ড ক্লিন। চাইলে অফিস পারপাসে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। পাশাপাশি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের বাজেট একটু মিনিমাম বা টাইট বাজেট, তারাও চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। মিড বাজেটে যারা আছে 30-35, তারাও চাইলে দেখতে পারেন। তো এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ থাকে, যেই ল্যাপটপগুলো www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।